আজকে আমি বানাচ্ছি একটা অন্যরকম পায়েসের রেসিপি, মাখানার পায়েস। গণেশ চতুর্থীর দিন বাপ্পাকে যদি অন্যরকম কোনো পায়েস বা কোনো মিষ্টি খাওয়ানোর ইচ্ছা হয় তাহলে এই রান্নাটা অবশ্যই করতে পারেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। হ্যালো নমস্কার, it's by Madhulika আপনাদের সকলকে স্বাগত। তাহলে আজকে বানাচ্ছি মাখানা ক্ষীর বা মাখানার পায়েস। চলুন রান্নাটা শুরু করা যাক। মাখানাটাকে প্রথমে ঘিতে একটুখানি ভেজে নেব, তাতে খুব সুন্দর একটা গন্ধ আসবে। ভেজে নিতে হবে ততক্ষণ যতক্ষণ না গোল্ডেন একটা কালার আসে, সোনালি একটা রং আসে। এখানে দেড় কাপ মাখানা এক চা চামচ ঘিয়ের মধ্যে চার থেকে পাঁচ মিনিট ক্রমাগত নেড়ে কম আঁচে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এরকম একটা লাল লাল রং চলে আসবে। এটা কিন্তু এমনি এরকম খেতেও ভীষণ ভালো লাগে। ড্রাই ফ্রুটসের মধ্যে আমি এখানে ব্যবহার করছি পেস্তা। পেস্তাটাকে হাতে চপ করে নিলে খুব ভালো হয়, কিন্তু আমি মিক্সিতে এটাকে একবার ঘুরিয়ে নিচ্ছি। তারপরে ছেঁকে নিয়ে যে গুঁড়োটা বেরোবে সেটা আমি মাখানা ক্ষীরের মধ্যে দেবো, যাতে ক্ষীরটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। পেস্তাটা চপ করে নেওয়ার পরে দিয়ে দেবো মাখানা, রোস্টেড মাখানাটা। মাখানাটা কিন্তু একদম মানে হাত দিয়ে চাপলে ভেঙে যাবে, দেখুন ঠিক এইরকম। ততক্ষণই কিন্তু রোস্ট করে ঠান্ডা করে নিতে হবে। তারপর এটাকে গুঁড়ো করলে খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। একদম মিহি করে গুঁড়ো করে নেব। অনেকে মাখানা ক্ষীরের মধ্যে কিছু মাখানা গোটা রাখেন আর কিছু গুঁড়ো করে দেয়। আমি কিন্তু পুরোটাই গুঁড়ো করে দিলাম, কারণ আমার এভাবেই ভালো লাগে। একটা ছড়ানো পাত্রে নিয়ে নিতে হবে দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। পায়েস বানানোর সময় ছড়ানো পাত্রে বানালে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট, ইনগ্রেডিয়েন্টস রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে, আর শেয়ার করা থাকবে আরও কিছু ভোগের রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। দুধটাকে এরকম ক্রমাগত নেড়ে ফুটিয়ে নিতে হবে। ক্রমাগত নাড়লে নিচে কিন্তু লেগে যাবে না। দুধটা যখন ফুটে উঠেছে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে এলাচ গুঁড়ো। দুই টেবিল চামচ চিনির সাথে দশটা থেকে বারোটা এলাচ একসাথে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। তার থেকেই এক চা চামচ এলাচ গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিতে হবে মাখানার গুঁড়োটা। এই সময় ফ্লেমটা বন্ধ করে দিলে বা একদম কমিয়ে দিয়ে মাখানাটা দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। পুরোটা মেশানো হয়ে গেলে ফ্লেমটা অন করে দিতে হবে। ফ্লেমটা অন করে দিয়ে ক্রমাগত নেড়ে দশ থেকে পনেরো মিনিট কম থেকে মাঝারি আঁচে রান্না করতে হবে, যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে। এখানে কিন্তু মাখানার গন্ধটা একটা নাটি গন্ধ, একটা স্মোকি গন্ধ পাওয়া যাবে আর খানিকটা এলাচের গন্ধ পাওয়া যাবে। দশ থেকে পনেরো মিনিট রান্না হওয়ার পরে দুধটা বেশ খানিকটা ঘন হয়ে যাবে এবং অনেকটা কমেও আসবে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই কমে এসেছে।
দিয়ে দিতে হবে কিশমিশ, কোয়ার্টার কাপ কিশমিশ দিয়ে দেবো, চাইলে আর একটু বেশিও দিতে পারেন। আর পেস্তার যে গুঁড়োটা ছিল যেটা আমি ছেঁকে রেখেছিলাম সেইটা মিশিয়ে দেব এই ক্ষীরের মধ্যে। এটাতে খুব সুন্দর একটা টেস্টও আসবে আর ক্ষীরটা আরও খানিকটা ঘন হয়ে যাবে। এরপরে দেব গুড়। আমি এখানে পাটালি গুড় ইউজ করছি। আমি শীতকালে পাটালি গুড় কিনে টিফিন বক্সে করে ফ্রিজে রেখে দিই, সেটা কিন্তু সারা বছর ইউজ করা যায়। পাটালি গুড় না থাকলে যে কোনো গুড় ইউজ করতে পারেন, অথবা ইউজ করতে পারেন লাল বাতাসা। গুড়টা যখন দেবেন পায়েসের মধ্যে তখন কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবেন, নাহলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে। ভালো গুড় না হলে দুধটা ফেটে যেতে পারে। রান্না করে নিতে হবে চার থেকে পাঁচ মিনিট, একদম কম আঁচে। আর লাস্টে দিয়ে দিতে হবে কোরানো নারকেল। কোরানো নারকেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে মাখানা ক্ষীর বা মাখানার পায়েস। একটু ঠান্ডা করে সার্ভ করবেন। উপরে ছড়িয়ে দেবেন কুচি করে কেটে রাখা পেস্তা কুচি, বাদাম কুচি আর কেসার। চাল ছাড়া এই পায়েসটা কিন্তু খেতে অসাধারণ হয়, আপনারা বানিয়ে দেখতে পারেন। এবছর বাপ্পাকে ভোগে একটা নতুন ধরনের পায়েস দিতে পারেন। এটা খেতে দারুণ সুস্বাদু তো বটেই এবং খুব হেলদিও। ঠিক এভাবে একবার হলেও মাখানা ক্ষীর বানিয়ে দেখুন। আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে যারা রান্না করতে ভালোবাসে। যারা it's by Madhulika subscribe করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। গণেশ চতুর্থী খুব ভালো কাটান।
দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন রেসিপির সাথে। খুব ভালো থাকবেন। গণপতি বাপ্পা মোরিয়া।